গর্ভ মহিলাদের শরীরে সব থেকে সুন্দর অংশ, আবার সেই গর্ভেই বেড়ে ওঠে একটি ছোট্ট শিশু। কিন্তু গর্ভকে কিভাবে সুস্থ রাখা যায় সেটা অনেকেই জানেন না। সে বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলা বিউটি কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশেষ অতিথিকে, দেখে নেব কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি mental health কোচ দেবস্মিতা চ্যাটার্জিকে। Welcome to Jio Bangla.
Thank you so much Baishali, thank you.
প্রথমেই আমরা আজকে আমাদের যে টপিক গর্ভ, সেটা তো সব থেকে সুন্দর একটা মহিলাদের শরীরের অঙ্গ এবং সেখানে একটা বাচ্চাও জন্ম নেয়, সেখান থেকেই সেখানেই বেড়ে ওঠে। গর্ভ কি করে সুস্থ রাখা যায়?
গর্ভ সুস্থ রাখার জন্যে সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। যে তুমি এত সুন্দর করে বললে যে একটা সুন্দর জায়গা যেখানে বাচ্চা বেড়ে ওঠে, আমি বলবো শুধুমাত্র তাই নয়, আমাদের জীবনের, নারীর জীবনের প্রত্যেকটা ইয়েতে বেসিক ফান্ডামেন্টালটাই হচ্ছে আমাদের গর্ভের সুস্থতা, এবং তার ক্ষেত্রে আমাদের কোনো অ্যাওয়ারনেসই নেই। আমার মনে আছে যে প্রথম পিরিয়ডস হওয়া থেকে সেটা আমাদের লুকিয়ে রাখতে হয়, এবং হয়তো এখনকার মেয়েরা আরও বেশি অ্যাডভান্স, কিন্তু সেই যে একটা শেম বা এটা রয়েছে সেটার থেকে বেরিয়ে এসে আমি কি করে আমার মেনস্ট্রুয়াল সাইকেল সেটার ব্যাপারে জানবো, এবং সেইটার আমার হরমোনের সাইকেলগুলো এবং কোন কোন দিনে আমাদের প্রত্যেক দিনে সাইকেল অনুযায়ী আমাদের মানসিক যে আমরা কীরম রয়েছি সেটা বদলাচ্ছে, আমাদের শারীরিক ক্ষমতা বদলাচ্ছে, এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এবং তার জন্য কিছু কিছু এক্সারসাইজ আছে, লাইফস্টাইল খুব ইম্পর্ট্যান্ট, খাওয়া দাওয়া খুব ইম্পর্ট্যান্ট, এবং তার চেয়েও সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে প্রকৃতির সাথে কানেক্ট করা। আমরা সবাই প্রকৃতি, এবং এই যে গর্ভের মধ্যে কেন একটা শিশু বেড়ে উঠতে পারে, হয়তো প্রকৃতির যে শক্তিটা রয়েছে সেটা আমাদের নারী হিসেবে আমাদের শরীরে সেই শক্তিটা রয়েছে। তো আমাদের যদি প্রকৃতির সাথে কানেক্ট হারিয়ে যায় এবং আমরা ভুলে যাই যে কি করে কানেক্ট করতে হবে, তাহলে কিন্তু তার ইম্প্যাক্ট পড়বে গর্ভের হেলথে। এবং তার মেজর কারণ আরও অনেক ফ্যাক্টর আছে, বাট আমরা দেখি যে এখন প্রায় একটা সবারই খুব সাধারণ হয়ে গেছে বলা যেতে পারে, খুব নর্মালাইজড যে ও আচ্ছা আমার তো পিসিওএস হয়, আমার তো ইরেগুলার পিরিয়ডস, আমার তো পিসিওএস হয় বলে অ্যাকনে আছে, আমার তো এটা হয় বলে বাট পিসিওএস হওয়ার মূল কারণটাই যে এটা যে আমাদের গর্ভের সাথে কানেকশনটা চলে যাচ্ছে, এবং সেটা আমাদের সামগ্রিক মানসিক এবং ফিজিক্যাল হেলথে ইয়ে করে, এবং অবভিয়াসলি সে এই দুটো ফান্ডামেন্টাল জিনিস, এবং মানে ঘরটা ভালো না রাখলে বাইরেটাও তো আমরা গিয়ে কাজ করতে পারবো না, যেখানে আমরা আসি রেস্ট করতে, নারিশ করতে নিজেদেরকে, নিজেদের আগে নিয়ে যাওয়ার জন্যে খুব ইম্পর্ট্যান্ট যে শুধুমাত্র পিরিয়ডসের হেলথ নয় বা শুধুমাত্র ব্যথা হচ্ছে বলে নয়, গর্ভের হেলথের ওপর আমরা যদি একটুখানি নজর দিই, আমাদের পুরো জীবনটাই বদলে যেতে পারে এবং সুন্দর হয়ে উঠতে পারে। আমরা আমাদের শক্তিটাকে কনসিয়াসলি কাজে লাগাতে পারি।
কি সুন্দরভাবে গুছিয়ে বললে তুমি, মানে এত সুন্দর একটা জিনিস মহিলাদের শরীরে। তো এখানে যদি কোনো সমস্যা দেখা যায় গর্ভে, তার জন্য কি মানসিক কোনো সমস্যা হতে পারে?
অবশ্যই। এবং তার আগে একটা ফান্ডামেন্টাল জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে আমাদের যে গর্ভ, তার যে চরিত্র, সেটা হচ্ছে সেটা অ্যাবজর্ব করে নেয়। সেখানে যখন শুক্রাণু আসছে সেটা আমরা অ্যাবজর্ব করছি এবং সেখান থেকে প্রাণ তৈরি করছি। এটা যেমন সত্যি, প্রচণ্ডভাবে নানা রকম এনার্জি বা অনেক কিছু আমরা সেখানে স্টোর করে রাখি, যেটাও কিন্তু শুধুমাত্র যে পিরিয়ডসের সময় আমাদের ওভারি যে মানে ওভারি সরি ইউটেরাসের যে ওয়াল ভেঙে যাচ্ছে সেটা নয়, আমরা অনেক কিছু রিসাইকেল করছি সেই সময়। তো অনেক ইমোশন আমরা স্টোর করি গর্ভে এবং হিপের আশেপাশের এরিয়ায় বেসিক্যালি। তো সেইগুলো যদি ঠিক করে না খেয়াল রাখা হয়, সেগুলোর সম্বন্ধে যদি কনসিয়াসলি কাজ না করা হয়, তাহলে সমস্যা হবেই। তুমি দেখো এখন পিএমএস কত ইয়ার্কির ছলে বলা হয় যায়, ও রেগে আছিস কেন, পিএমএস হচ্ছে। ঠিক আছে, এটা ইয়ার্কির কারণটাও হচ্ছে যে আমরা কিন্তু জানি না what is PMS. PMS হচ্ছে যে বডি ওই সময় তৈরি হচ্ছে তার সমস্ত রিসাইকেল করার জন্যে। আমরা কিন্তু সাইক্লিক্যাল, মানে চাঁদের যে সাইকেল তার মতো আমাদের ভেতরেও একটা সাইকেল আছে, সেইভাবে আমরা চলি। নারী শরীর, পুরুষ শরীরের আলাদা সাইকেল। তো ওই যে তৈরি হচ্ছে সেই সময়টা তুমি যদি না জান, তুমি যদি জানো যে কি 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 আমি ছাড়তে রাজি আছি, কি কি আমি what I am letting go এই সময়, তোমার কাছে ব্যাপারটা ইজি হয়ে যাবে। কিন্তু তুমি হয়তো ছোটবেলার কোনো জিনিস, কোনো আঘাত, কোনো লজ্জা, লজ্জা একটা মেজর জিনিস। আমি উম্ব ক্লিয়ারিং কাজ করছি ধরো আজকে 7-8 বছর, এবং আমার নিজের পিসিওএস ছিল, এখন নেই। আমি পুরোটাই ন্যাচারাল মেথডে ঠিক করেছি। আমি ওষুধ খেয়েছিলাম কবে মনে পড়ে না আমার, হ্যাঁ। তো এই পুরোটাই কিন্তু ঠিক করা সম্ভব একটুখানি অ্যাওয়ারনেসে, এবং সবটাই আমার মনে হয় যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তার প্রভাব পড়ে, ভালো প্রভাব পড়ে।
কি কি ক্ষতি হয় বা কি কি প্রবলেম দেখা যায় উম্বের সমস্যার ক্ষেত্রে?
অনেক রকম সমস্যাই হতে পারে। ফার্স্ট অফ অল তোমার যদি হরমোনাল ইস্যুজ হয়, ইটিং ডিসঅর্ডার্স হতে পারে। হ্যাঁ, তোমার বডিতে তো তোমার স্কিন, তোমার অ্যাকনে ইস্যুজ, ওভারওয়েট ইস্যুজ এগুলো হতেই পারে নানা ধরনের। এর থেকেও যেহেতু হরমোনাল একটা দিক রয়েছে, প্লাস তোমার যেহেতু শরীরের ইমেজে ক্ষতি হচ্ছে, সেখান থেকে মানসিক নানা রকম সমস্যা আসে, অ্যাংজাইটি আসে, সেলফ কনফিডেন্সে প্রচণ্ড ইয়ে হয়, সেলফ ওয়ার্থ ইস্যুস চলে আসে। তো এই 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 এবং সবচেয়ে বেশি আমি যেটা দেখছি মানে এখনকার দিনে হচ্ছে যে পুরোটাই আইদার depression বা অ্যাংজাইটি হয়ে যাচ্ছে, কারণ আমরা জানি না, মন খারাপ জমতে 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 সেই ইমোশনগুলো এই এই জিনিসগুলো দেখা দিচ্ছে এবং তাতে প্রভাব পড়ছে যে আমরা যে জীবনটা তৈরি করতে চাইছি, একটা সুস্থ সুন্দর জীবন আমরা সবাই প্রত্যেকদিন ঘুম থেকে উঠে ভাবি যে তৈরি করব, যতটা হয়েছে আর একটুখানি করব, সেটাতে বাধা পড়ে, কারণ মানসিকভাবে তুমি ব্যালেন্সে নেই এবং তুমি বুঝতে পারছো না, তুমি জানো না যে আজ বাদে কাল। এবং আরও একটা জিনিস হয়, যে তোমার শেমের কথা একটা বললাম, লজ্জা, আরেকটা জিনিস রাগ, এবং যেটা মহিলাদের ক্ষেত্রে প্রায় রেজের অবস্থায় চলে যায়, সেটা জমতে জমতে কিন্তু মানসিক প্রচণ্ড রকম সমস্যা হয়। প্লাস ওভারিয়ান সিস্ট, সেটার থেকে কত জানি কত মহিলাদের বাদ দিয়ে দিতে হয়, সেই সমস্ত তো আছেই। বাট আমি বলছি এগুলো অতটা দূর অব্দি না গেলেও মানে অনেক ক্ষেত্রে অনেক কিছু সমস্যা কিন্তু মানে ওম্বের সাথে কাজ করলে ঠিক হয়ে যেতে পারে।
গর্ভ নিয়েই অনেকে খুব একটা সচেতন নন এবং অনেক মিথ থাকে, অনেকের অনেক ভুল ধারণা থাকে। সেরকম কি কি আসে তোমাদের কাছে, কি কি ঘটনা দেখেছো?
দেখো, প্রথমত যেটা তুমি বললে খুব সুন্দর করে যে সচেতন হওয়ার, প্রথমত সচেতনতা যেটা বাড়ানো উচিত যে গর্ভ আমার এক লজ্জার জায়গা না বা দুর্বলতার জায়গা নয়, গর্ভ আমার গর্ব করার জায়গা। কারণ এই গর্ভের ওপর ভিত্তি করে, যেটা আমি বারবারও বলছি যে পুরো জীবনটাই রয়েছে, শুধুমাত্র আমাদের মা হওয়ার শক্তির কথা নয়, নারীত্বের এবং একজন সুন্দর মানুষ হতে যা যা লাগে সুস্থ জীবনের জন্যে, তার সমস্ত চাবিকাঠি লুকিয়ে আছে গর্ভে। তো সেই জিনিসটা আমি দেখেছি যে আচ্ছা পিরিয়ডস হচ্ছে, পিরিয়ডস বাবা গো খুব খারাপ, হ্যাঁ এই সময়টা, বা ব্লিডিং হলে যা যা অসুবিধার মধ্যে, অবশ্যই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাছাড়া এই যে যেটা বলছিলাম যে এত ব্যথা হওয়ার কথা, সুস্থ গর্ভে ব্যথা হওয়ার কথা নয়, এই সমস্ত জিনিস কিন্তু মানুষকে ফেস করতে হয়েছে এবং ফেস করার জন্যে আরও এগুলো, এই ধারণাগুলো কি বলবো, আরও প্রথিত হয়ে গেছে যে গর্ভ মানেই আমাদের লজ্জার জায়গা, গর্ভ মানেই আমাদের সেইটা বাবা দিনের 4 দিন 5 দিন কেটে গেলে ইয়ে হয়ে যাক, এইটা বাদ দিয়ে গেলে খুব ভালো, কিভাবে আমি লুকিয়ে থাকবো বা কিভাবে আমি মেনস্ট্রুয়েশন চলাকালীন, পিরিয়ডস চলাকালীন সেটা নিয়ে কথা বলবো না, সেটাকে লুকিয়ে আমি আরও অ্যাক্টিভিটিস করব, এই সমস্ত জিনিস আমাদের মনের মধ্যে রয়েছে এবং এগুলোকে দেখতে হবে এবং এগুলোকে বাদ দিতে হবে। এটা আমার মনে হয়।
নমস্কার, আমার নাম মঞ্জু নস্কর। লাইফস্টাইল কি এই সমস্যার জন্য দায়ী?
লাইফস্টাইল অনেক ক্ষেত্রেই দায়ী, যার মেজর একটা লাইফস্টাইল আমাদের অনেকটাই হাতের বাইরে চলে গেছে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লাইটের। সন্ধ্যের পরে আমরা এত বেশি আর্টিফিশিয়াল লাইটের সম্মুখীন হচ্ছি, সেটা আমাদের ডিরেক্টলি মেলাটোনিন হরমোনাল সিক্রিশনের উপর এফেক্ট করে। তাতে আমাদের পুরোটাই সব মানে ঘুমের ব্যাঘাত হতে হয় এবং তার থেকে পুরো হরমোনাল সাইকেলটাই বিগড়ে যায়। এটা একটা মেজর। তো এটাকে একটুখানি যদি কম করা যায় যতটা সম্ভব, খুব ডিফিকাল্ট আজকের যুগে। প্লাস আরও একটা জিনিস লাইফস্টাইল সমস্যা, যেটা আমরা বেশিরভাগ মানুষ অনেকক্ষণ কম্পিউটারে বসে কাজ করি, ফিজিক্যাল আমাদের যে কাজ করারই সেটা কমে গেছে। সেটাকে যদি বাড়ানো হয়, যে একটু মুভ করলাম বেশি, একটু হাঁটলাম বেশি, যে কোনো রকম যাদের যে রকম এক্সারসাইজ ভালো লাগে, নাচ করতে ভালো লাগে, মুভমেন্ট বেসড যে কোনো এক্সারসাইজ, এটা খুব দরকার লাইফস্টাইলের ক্ষেত্রে। এবং তৃতীয় যেটা সবার ইয়েতে দরকার, খাওয়া দাওয়া। যতটা সম্ভব ডিএইচএ রিচ খাবার খাওয়া দরকার গর্ভের ইয়ের প্রতি। আমাদের ভিটামিনস এবং সেই নিউট্রিশন কতটা নিচ্ছি সেই ব্যাপারে একটা চেক রাখা দরকার, যেটা আমরা মেয়েরা খুব একটা নিজেদের রাখতে ইয়ে করি না, জানো আমরা সবার টেস্ট করাই, সব করাই, নিজেদেরটাই করি। তো আমাদের সেগুলো দেখা দরকার। প্লাস খাওয়া দাওয়ার ক্ষেত্রে অবভিয়াসলি মোর ন্যাচারাল ফল, আরও বেশি প্রোটিন, যার যেরকম ইয়ে আছে, কারণ প্রত্যেকটা বডি আলাদা, সেই খেয়ালটা অন্তত রাখা দরকার যে এই বেসিক জিনিসগুলো ঠিক থাকলে গর্ভের ঠিকঠাক পিরিয়ডসের সাইকেল করা খুব সুবিধা। এবং তারপরেও যদি কেউ কাজ করতে চায়, আরও ছোট ছোট টিপস আছে, ধরো মেনস্ট্রুয়াল জার্নাল রাখা, যে প্রত্যেক দিন আমার কি কি চেঞ্জেস হচ্ছে, পিরিয়ডসের 5 নম্বরতম দিনে আমি কেমন আছি, আমার সাইকেলের 22 নম্বর দিনে কেমন আছি, এইটা রাখা। একটা ছোট অ্যাপ ডাউনলোড করে নেওয়া যায় এখন খুব সহজে, যদি লিখে না করতে পারো। এই জিনিসগুলো কিন্তু পুরোটাই কানেক্টেড এবং গর্ভের সুস্থতার জন্য প্রয়োজনীয়।
Thank you so much, খুব সুন্দরভাবে তুমি উম্ব ওয়েলনেস নিয়ে বোঝালে। আশা করি দর্শকদের এই উম্ব ওয়েলনেস নিয়ে খুব সুন্দর একটা ধারণা তৈরি হয়েছে। তাও কেমন লাগলো আমাদের এই এপিসোডটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক বিউটি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক মঙ্গল এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 3টে চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়।